সাত সকালে পারিবারিক অশান্তির বিবাদে স্ত্রীর ওপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ স্বামীর। বারাসত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে কাজীপাড়া এলাকায় সাত সকালের স্বামী স্ত্রীর বিবাদের জেরে আশঙ্কাজনক অবস্থা স্ত্রীর। ধারালো অস্ত্র দিয়ে মাথা, গাল এবং শরীরের একাধিক অংশে ছুরিকাঘাত। স্থানীয় বাসিন্দা সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুনতে পান স্থানীয় বাসিন্দারা। তারপরে তারা ছুটে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে স্ত্রী ফতেমা বিবি। তারপরে তড়িঘড়ি এলাকার লোকজন ওই ফতেমা বিবিকে আশঙ্কাজনক অবস্থায় বারাসত হাসপাতালে নিয়ে আসে।
আমরা যখন গিয়েছি তখন দেখছি মানে কোনো চাকুর আঘাত আছে এখানে, পেটে আছে, আর লোহার টুল দিয়ে মাথায় মারা হয়েছে, পুরো মাথায় গেঁথে গেছে লোহার টুল। আর এখানে হাত কাটা আছে, আর আর কত জায়গায় আছে সেটা জানা নেই, যেগুলো আমাদের চোখে দেখা এগুলোই আছে।
কে কে মারলো? কে
মারলো ওনারই স্বামী।
কেন হঠাৎ এরকমভাবে ইয়ে মারলো কেন?
ওখানে প্রায় মানে ওনাদের ঝামেলা হতে থাকে, তো কেউ ওটা ফলো করেনি, ভেবেছে এমনি ফ্যামিলির কোনো ঝামেলা, তো কেউ ওটা ফলো করেনি। তো যখন বেশি হয়েছে একজন দেখে সবাইকে ডাকলো, তো দুজন ছেলে গিয়ে বার করেছে।
এখন কি অবস্থায় আছেন?
এখন কন্ডিশন খুব একটা ভালো নেই, তো এখন ওটিতে আছে।
কি নাম?
তার মাথায়, পেটে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ঘটনাস্থলে আসে বারাসত থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, স্বামী স্ত্রীর মধ্যে রাতের থেকে বিবাদ শুরু হয়, আর সেই বিবাদের জেরে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় স্বামী আব্দুল জলিল। বারাসত হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা ফতেমা বিবি। ঘটনার তদন্ত শুরু করেছে বারাসত থানার পুলিশ।
বোনকে আমার বোনাই মেরেছে চাকু দিয়ে, গালে মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে, পায়ে মেরেছে, মাথায় মেরেছে। স্বামী স্ত্রীর ভেতরে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, তার জন্যে চাকু দিয়ে মেরেছে আর স্টিলের টুল দিয়ে। এখন বোন হসপিটালে ভর্তি আছে এমার্জেন্সিতে, অবস্থা খারাপ।
কেন মারলো কেন?
এখন সেটা বলতে পারবো না, স্বামী স্ত্রীর ভেতরে কী ঝামেলা হয়ে মেরেছে সেটা বলতে পারবো।
কোথায় পেয়েছেন আপনার বোনকে?
আমরা পেয়েছি বাড়ি, মানে সবাই হসপিটালে নিয়ে যাচ্ছিলো, আমরা তাড়াতাড়ি করে পাড়ার লোক ফোন করেছে, তা আমরা হসপিটালে নিয়ে আসলাম।
আগে বোন জানিয়েছে কোনোদিনও যেরকম মারধর করে?
না, হঠাৎ করে হয়েছে।
হঠাৎ করেই? কে কে আছেন ওনার বাড়িতে?
ওর বাড়িতে ওর ভাই আছে, বোন আছে, সবাই আছে, মা বাপ সবাই আছে, শাশুড়ি আছে।
শাশুড়ি আছে। এ, ডাক্তার কি বললো দেখে?
ডাক্তার এখন উটিতে নিয়ে গেছে, এখন হ্যাঁ না কিছু বলা যাচ্ছে না।
আপনি দেখেছেন বোনকে নিজে কি অবস্থায় রয়েছে?
হুম, সিরিয়াস অবস্থা,
কোথায় মেরেছে, কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, পেটে লেগেছে, পায়ে লেগেছে,
পেটে কি গুঁতিয়েছে চাকু দিয়ে?
চাকু মেরেছে।
Bureau news, Anandabarta.